আজকের সবচেয়ে বড় খবর, একদিনেই সোনার বাজারে চরম অস্থিরতা, দাম পৌঁছে গেল এক নতুন ঐতিহাসিক সীমায়। রূপোর বাজারেও টান টান উত্তেজনা, আর সমস্ত পুরনো রেকর্ড ভেঙে সোনা পৌঁছে গেল এক নতুন উচ্চতায়।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল gold update বাংলার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো চলুন জেনে নেওয়া যাক আজকে কতটা সস্তা হয়েছে সোনা ও রূপোর দাম। এর সাথে জেনে নেব আজকের আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দাম, দশ গ্রাম ও এক কেজি রূপোর দাম। বিশেষজ্ঞরা কি বলছেন, সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, এইসব তথ্য এই ভিডিওতে বিশদে আলোচনা করা হয়েছে। তবে তার আগে সোনা বা রূপোর প্রতিদিন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে ভিডিওটিকে একটি সুন্দর লাইক দিন। তো চলুন শুরু করি।
প্রথমেই জেনে নিব আজকের রূপোর দাম। শুধু সোনা নয়, রূপোর বাজারেও দেখা যাচ্ছে ভীষণ চড়াও। আজকের দাম প্রতি গ্রাম রূপোর দাম একশো একুশ টাকা, প্রতি আট গ্রামের দাম নশো আটষট্টি টাকা, প্রতি দশ গ্রামের দাম এক হাজার দুশো দশ টাকা, একশো গ্রামের দাম বারো হাজার একশো টাকা, প্রতি কেজি রূপোর দাম এক লক্ষ একুশ হাজার টাকা। অর্থাৎ যারা রূপো কিনতে চাইছেন তাদেরও এখন বেশি খরচ করতে হচ্ছে। এবার আসি বাজেট ফ্রেন্ডলি আঠেরো ক্যারেট সোনায়। আজকের দাম প্রতি গ্রাম সাত হাজার আটশো একাত্তর টাকা, প্রতি আট গ্রাম বাষট্টি হাজার নশো আটষট্টি টাকা, প্রতি দশ গ্রাম আটাত্তর হাজার সাতশো দশ টাকা ও একশো গ্রামের দাম সাত লক্ষ আটষট্টি হাজার একশো টাকা। যদিও খাঁটি সোনার তুলনায় আঠারো ক্যারেট সোনার দাম অনেক কম। এবার আসা যাক আজকে বাইশ ক্যারেট সোনার দাম। গয়না বানানোর জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয় বাইশ ক্যারেট সোনা। তো চলুন দেখে নিই আজকের দাম। আজ প্রতি গ্রামের দাম ন হাজার ছশো কুড়ি টাকা, প্রতি আট গ্রামের দাম ছিয়াত্তর হাজার নশো ষাট টাকা, প্রতি দশ গ্রামের দাম ছিয়ানব্বই হাজার দুশো টাকা ও প্রতি একশো গ্রামের দাম ন লক্ষ বাষট্টি হাজার টাকা। যারা শাড়ি বা বিয়ের অনুষ্ঠানের জন্য গয়না কিনতে চাইছেন তাদের জন্য এই দাম এখন বেশ চাপের হয়ে দাঁড়িয়েছে। অনেকে তাই এই মুহূর্তে সোনা কেনা থেকে পিছিয়ে যাচ্ছেন। এবারে আসা যাক একেবারে খাঁটি সোনা চব্বিশ ক্যারেটে। আজকের বাজার রীতিমতো ইতিহাস তৈরি করছে। আজকের দাম প্রতি গ্রামের দাম দশ হাজার চারশো পঁচানব্বই টাকা, প্রতি আট গ্রামের দাম তিরাশি হাজার নশো ষাট টাকা, প্রতি দশ গ্রামের দাম এক লক্ষ চার হাজার নশো পঞ্চাশ টাকা ও প্রতি একশো গ্রামের দাম দশ লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।